আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হাদিসটি অনেক কিতাবের ভিতরে এসেছে, আমি তিরমিজি থেকে আপনাদের সম্মুখে তুলে ধরি। ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা আসমা, সাহাবী বলেন নবীজি বলেছেন ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা আসমা, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। কয়টি? নিরানব্বইটি নাম রয়েছে। মিয়াতান একশো, ইল্লা ওয়াহিদা এক কম। আবার ব্যাখ্যা করেন যে একশো মানে একশোটা একটা কম, নিরানব্বই ব্যাখ্যা করেন। তারপরে নবীজি বলেন মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি কায় এই নামগুলো ইহসা করবে, ইহসা মুখস্থ করবে, এর এই নামের সিফাত যেগুলো গুণ ভালো গুণ রয়েছে তা নিজের মধ্যে আনবে। ইহসার ব্যাখ্যা অনেক করেছে, সে ব্যাখ্যা আমি করি না। এই এই নামগুলো যে মুখস্থ করবে দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। কোথায় যাবে? জান্নাতে যাবে। ইন্নাহু বিতুন, আল্লাহ হলো অযুগ্ম, ইউহিব্বুল উতরা, আল্লাহ অযুগ্মকে পছন্দ করেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হলেন সেই সত্তা যেই সত্তাই হলো একক মাবুদ, যে সত্তা হলো একক একা উপাস্য। হুয়ার রহমানুর রহিম, তিনি রহমান তিনি রহিম। আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিন আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গাফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব। এইভাবে লম্বা নব্বইটি নাম নবী তুলে ধরেন। এই সমস্ত নাম কার? আল্লাহ তাআলা। এই অনেক সুন্দর সুন্দর নাম আল্লাহ তাআলা রয়েছে। এই সমস্ত বস্তুর প্রতি অন্তরের ভিতরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করাই হলো তৌহিদে আসমা ও সিফাত।